কি হয়েছে, তোমার মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ করে থাকবো না, তোমার মা ও বোন প্রত্যেকদিন কিসের জন্য এই বাসায় এসে আসার পরেই একটা এটা খামু ওটা খামু এরকম করে সব সময়ের জন্য। অভাবের সময় এত আশা লিখবো কিসের জন্য? ওরা আসলে আমার শরীরটা জ্বলে, খালি দেখতেই মন চায় না আমার।
নো, তুমি যেভাবে বলতেছো ঠিক আছে, আত্মীয় স্বজন বাসায় আসলে কখনো মন কালা করবা না, কারণ তাদের রিজেক আল্লাহ তাআলা আমার বাসায় তাদের রিজেক আছে বলেই তারা আসে। আর ভালো স্ত্রী কাদেরকে বলে জানো?
কাদেরকে কয়?
যারা শ্বশুরবাড়ির লোককে প্রাপ্য সম্মান দিতে জানে, তারাই কিন্তু একমাত্র ভালো স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আর তোমার বাপের বাড়ি থেকে যখন তোমার মা বোন তোমার আত্মীয় স্বজন আসে, তখন তো আমি কখনো বিরক্ত হই না। তুমি বিরক্ত হও কেন তাহলে আমার বাড়ির থেকে লোকজন আসলে?
শোনো, আমি একটা কথা কই, আমার মা বোন তো এসে এই 6 মাস 1 বছর পরে, আর তোমার মা বোন প্রত্যেক দিনই এসে, বুঝো নাই?
তাতে কি তুমি মুখ কালা করে বসে থাকবা?
তো এই অভাবের সময় প্রত্যেক দিন যদি আসে সংসার চলবো?
তুমি আমাকে যতই কথা বলো না কেন, একজন স্ত্রী স্বামীর কাছে কখন ভালো হয় জানো?
কখন?
যখন স্বামীর বাড়ির লোকজনকে স্ত্রী সবাইকে ভালোবাসে এবং সম্মান দেয় এবং সবাইকে নিজের বাবা মা ভাই বোনের মতো ভালোবাসে, তখনই কিন্তু একজন স্ত্রী স্বামীর কাছে যোগ্য স্ত্রী হয়ে ওঠে, জানো?
জানি তো, জানি জানি না আবার কে।
তাহলে তুমি এমন করো কেন? আমার বাপের বাড়ির লোকজনকে তুমি দেখতে পারো না কেন? এরকম করা স্ত্রীদের কিন্তু মানায় না। তুমি দেখো না হাজার হাজার সংসার ভেঙে যায় কি কারণে জানো?
কি কারণে?
একমাত্র স্বামীর বাড়ির লোককে স্ত্রীরা যখন মেনে নিতে না পারে, বুঝতে না পারে, তাতেই কিন্তু বেশিরভাগ সংসার ধ্বংস হয়। আর মেহমান হচ্ছে ঘরের লক্ষ্মী, জানো? এই মেহমান যখন বাসায় আসবে তখন যদি স্ত্রী তাদেরকে খুব সুন্দরভাবে সহি সালামতে আপ্যায়ন করতে পারে, তখনই কিন্তু তার স্বামী দেখে স্ত্রীকে মনের মধ্যে জায়গা করে দেয়, জানো? মনের মধ্যে জায়গা করতে হলে স্বামীর অবশ্যই স্বামীর আত্মীয় স্বজন এবং স্বামীর হুকুম মতে যে স্ত্রী চলে, সম্মান দিয়ে চলে স্বামীর আত্মীয় স্বজনকে, ঠিক আছে, সেই স্ত্রী কিন্তু স্বামীর মনের মধ্যে জায়গা করে নিতে পারে। এগুলো করো, দেখবা তুমিও তোমার স্বামীর মনের মধ্যে জায়গা করে নিতে পারবা। আর তুমি মন খারাপ করবা কেন? আমি ইনকাম করব, আমি বাজার করে নিয়ে এসে দিব, তুমি জাস্ট রান্না করে তাদেরকে খাওয়াইবা। আর এটা কি জানো, মেহমান আসলে তাদেরও খাওয়া ভালো হয়, আমাদেরও কিন্তু খাওয়া ভালো হয়। আর মেহমান আসলে একটা জিনিস খেয়াল করে দেখবা, তোমার সংসারের কোনো না কোনো দিক উন্নতি হবে, এটা আমি নিজে প্রমাণ। তাই কখনো আত্মীয় স্বজন আসলে তাদের সাথে খারাপ ব্যবহার করবে না, ঠিক আছে? স্বামীকে খুশি করতে তোমার স্বামীর বাড়ির আত্মীয় স্বজন আসুক আর স্বামীর বাপের বাড়ি থেকে লোকজন আসুক, প্রতিদিনই আসুক, তাতে তুমি কখনো মন কালা করবা না। তাতে দেখবা তোমার স্বামীর মনের মধ্যে তুমি একদম জায়গা করে নিতে পারছো, আর এটা করাই উচিত, বুঝছো?
বুঝতে পারছি।